যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে জেনজির আগ্রহী স্বেচ্ছাসেবীদের গ্রামভিত্তিক ভিডিপি প্রশিক্ষণ দিচ্ছে আনসার ভিডিপি। তো অনেকেই আসলে বুঝতে পারতেছে না যে জেনজির আসলে মূলত কি। আজকের এই ভিডিওটির মাধ্যমে সবকিছু ক্লিয়ার করে দেবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বরিশাল টাইমস রয়েছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন তার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন তৈরি করেছে, জেনজির আগ্রহী স্বেচ্ছাসেবীদের গ্রামভিত্তিক ভিডিপি প্রশিক্ষণ দিচ্ছে আনসার ভিডিপি। তো অনেকেই আসলে বুঝতে পারতেছেন না যে জেনজির মূলত কারা। তো সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন, এই জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে বলা রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ময়মনসিংহ জেলার 13টি উপজেলার 64 জন করে মোট 832 জনকে 10 দিন মেয়াদী গ্রামভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণ সিটি কর্পোরেশনের এলাকায় 64 জন সদস্যকে টিডিপি নগর প্লাটুন প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। উক্ত প্রশিক্ষণের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ময়মনসিংহ রেঞ্জের উপমহাপরিচালক জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল বিবিএম পিবিএমএস। অনুষ্ঠানে তিনি বলেন, অর্থ জেলাধীন 13টি উপজেলা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনের 18 থেকে 25 বছর বয়সী মোট 896 জন তরুণ তরুণী এই প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রশিক্ষণের মূল উদ্দেশ্য জেনজির অর্থাৎ জেনারেশন জেডভুক্ত তরুণ তরুণীদের স্বেচ্ছাসেবক হিসেবে গড়ে তোলা। এখন বলতে পারেন জেনজির মূলত কি? জেনজির একটি জেনারেশনের নাম, যাদের বয়স 12 থেকে 27 বছরের মধ্যে তাদেরকে জেনজির বলা হয়। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এছাড়াও এই প্রশিক্ষণ গ্রহণ করে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ও ধর্মীয় অনুষ্ঠানাদি যেমন নির্বাচন, দুর্গাপূজা ইত্যাদি নিরাপত্তা প্রদান এবং বিভিন্ন দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি মোকাবেলায় স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করবেন তারা। উদ্বোধনী অনুষ্ঠানে ময়মনসিংহ জেলার জেলা কমান্ডার জনাব মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, জেনজির তরুণ তরুণীরা তাদের বয়সের শক্তিকে কাজে লাগিয়ে সফলতার দিকে অগ্রসর হচ্ছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাওয়া এবং জেনজির তরুণ তরুণীদের শক্তিকে কাজে লাগিয়ে দেশের আর্থসামাজিক উন্নয়নের অবদান রাখার জন্য 18 থেকে 25 বছর বয়সী তরুণদের এই প্রশিক্ষণ প্রদান করা হয়। তো বুঝতেই পেরেছেন, যাদের বয়স 18 থেকে 25 বছর তাদেরও কিন্তু জেনজির বলা হয়। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন প্রতিটি উপজেলা 32 জন পুরুষ ও 32 জন মহিলাকে প্রশিক্ষণের সুযোগ দেওয়া হচ্ছে। জেলা পর্যায়ে পুলিশ প্রশাসন সহ সকল দপ্তরের প্রধানগণ উক্ত প্রশিক্ষণে বিভিন্ন মডিউলে ক্লাস নেবেন। 22 সেপ্টেম্বর 2024 হতে শুরু হয় এই প্রশিক্ষণ, শেষ হবে 3 অক্টোবর 2024 তারিখে। তো আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই নিয়ে যদি কোনো মতামত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।